ভারতমালা জমি অধিগ্রহণ করে কাজ শুরু করা হলেও ক্ষতিপূরণ থেকে বঞ্চিত মানুষ। শীঘ্রই ক্ষতিপূরণ না দিলে অধিকৃত জমির উপর গৃহ নির্মাণ করবেন বলে হুঙ্কার ভুক্তভোগীদের।
এখন আমরা তো বেরো আজি গেছি গিয়া, বেরো আজি এখন তো আমরা দ্বিতীয় কোনো পথ নাই। আর যে জায়গাটা নিছে, গরর জায়গা নিছে, এখন আর দ্বিতীয় কোনো জায়গা নাই। টেকা পাইলে তো অন্য জায়গা দিয়া লইতো, টেকা তো পান না। এখন আমরা সরকারে তারা যে মাটি বালাইছইন কন্ট্রাক্টর হকলে, ও মাটির উপরে আমরা ঘর দরজা বানাই।
ভারতমালা সড়ক নির্মাণের জন্য জমি অধিগ্রহণ করা হয়। ইতিমধ্যেই বেশিরভাগ সরকার ক্ষতিপূরণ প্রদান করলেও কিছু জায়গায় মানুষ ক্ষতিপূরণ থেকে বঞ্চিত রয়েছেন। তাদের অভিযোগ, এক বছর আগে কাজ শুরু করা হলেও এক বছর আগে 15 দিনের মধ্যে ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও বছর দেড় অতিক্রম হয়ে যাওয়ার পরও আজও ক্ষতিপূরণ পায়নি তারা। ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের রাজঘাট গ্রামের অর্ধ শতাধিক জমির মালিক একত্রিত হয়ে সংবাদ মাধ্যমকে ডেকে তাদের অভিযোগের কথা তুলে ধরেন। সংবাদ মাধ্যমের কথা বলতে উপস্থিত ছিলেন স্থানীয় রবিজুল, দিলোয়ার হোসেন, নিয়াজ উদ্দিন, সুপার উদ্দিন, সালমান হোসেন প্রমুখ।
উন্নয়ন ভবন বারবার গেছে। হ্যাঁ। যাওয়ার পরে তারা কইছেন গুয়াহাটি গেছে ফাইল, আওয়ার পরে তোমরা এটা হয়ে যাব।
এটা কতদিন থেকে এরকম ওর?
প্রায় বছর হয়ে আসছে তো। 2023-এর পয়লা রাস্তার কাম আরম্ভ হয়েছে। যে সময় রাস্তার কাম আরম্ভ হয়, হ্যাঁ, এই সময় তারা কইছেন 15 দিনকুর ভিতরে তোমরা পয়সা ঢুকি যাব। এখন আমরা রাস্তা দেও, রাস্তা দেও কইয়া কিছু মানুষে বাড়ি ঘরে গুয়া গাছ কাটিয়া, বাড়ি ঘর ভাঙ্গিয়া, রান্ধন ঘর ভাঙ্গিয়া, ছোট ছোট ঘর আসলো ভাঙ্গিয়া রাস্তা দেওয়া হয়েছে। তারা যে কইছে 15 দিন পরে টাকা দেওয়া হয়েছে। 15 দিন পরে তো টাকা দেওয়া হয়েছে না। বারবার যোগাযোগ করার বাদে প্রায় 6 মাস গেছে গিয়া। যাওয়ার পরে ডিসি অফিসে যাওয়া হয়েছে, উন্নয়ন ভবনও। যাওয়ার পরে তারা কইছে যে ফাইল গেছে কি গুয়াহাটি, গুয়াহাটি থেকে আবার পরে টাকা দেওয়া হয়েছে। 31 তারিখ পরে যাওয়া হয়েছে, যাওয়ার বাদে তারা কইছে এটা সার্কেলও গেছে গিয়া ফাইল, তোমরা পয়সা পাইলিবা। ওখান থেকে রিপোর্ট আইবো, আওয়ার পরে তোমরা পয়সা পাইলিবা। এখন দেখা যায় সার্কেলও ফাইল আইলো কি না আইলো, আমরার লগে তো কোনো যোগাযোগ হইছে না। তারা মধ্যে জানাইয়া দিছে যে ঘর দরজা যেটা আছে ভাঙ্গিয়া আমরা রাস্তা ক্লিয়ার করো। হ্যাঁ। তে কিছু মানুষে তো ডরাইলিছইন, এটা তো গ্রামের মানুষ। হ্যাঁ, ডরাইলিছইন যে এখন মাইকিং করা হইছে, ঘর ভাঙ্গিয়া রাস্তা দেওয়া হইতো, ডরাই গেছেন। তে তো মানুষে একটা হুলস্থুল শুরু হয়ে গেছে। এই সময় আমরা যোগাযোগ করলাম অফিসের লগে, যোগাযোগ করলে কয় যে বই আইছে না এখন, গুয়াহাটিত বই আইলে পরে দেওয়া হইব।
আচ্ছা।
আর পয়লা আমরা যখন রাস্তা দিলাম, কোনো মানুষই দিছে না, ইসলামাবাদ না, চট্টগ্রাম না, লায়লাপুর না, সানিঘাট না, কোনো মানুষে মাটি ফালাইবার দিছে না।
প্রথমে আপনারা দিছেন?
হ্যাঁ, প্রথমে আমরা দিছি। আর প্রথমে আমরা টেকা পাওয়ার কথা। এখন দেখা যায় লাস্টর লিস্টে গিয়াও আমরা টেকা পাওয়ার না, হেরা টেকা এখনো একটা টেকাও না।
এখনো পাইছেন না? একজন মানুষেরও না। একজন মানুষও ঢুকছে না।
একজন মানুষেও টেকা না। কিন্তু আমরার যা ক্ষতি হইছে, আজকে অন্য এক বাড়ি আছে, যদি সুপারি গাছ কাটিয়া দেওয়া হইতো না, তে 1 লাখ টাকা সুপারি বিকলো অনে, গরিব মানুষ। হ্যাঁ, এই যে ক্ষতিটা তারা করাইলা, হ্যাঁ, করাইয়া এখন পর্যন্ত আমরা টেকা দেওয়া অর না। এখন মাইকিং করিয়া জানানি হইছে ঘর ভাঙবার কথা। এখন আমরা তো বেরো আজি গেছি গিয়া, বেরো আজি এখন তো আমরা দ্বিতীয় কোনো পথ নাই। আর যে জায়গাটা নিছে, ঘরর জায়গা নিছে, এখন আর দ্বিতীয় কোনো জায়গা নাই, টেকা পাইলে তো অন্য জায়গাত গিয়া লইতো। আমরা এখন বাধ্য হইতে হইব যে ও মাটির উপরে আমরা ঘর বানাইতে লাগবো, হ্যাঁ, রাস্তার উপরে আমরা ঘর বানাইমু। কারণ এদিকে ইসলামাবাদ, চট্টগ্রাম, লাইলাপুর যখন টেকা পাইলিছে, তারার এখানে কোনো কাজ হইছে না, আর আমরা এখানে কাজ করি, আমরা কষ্ট দিয়া, আমরা টেকা যখন দেওয়া অর না, আমরা এটার কোনো ইয়ে লওয়া অর না। তে আমরা তো বাধ্য হইয়া এখন ও রাস্তার উপরে ঘর বানাই।